তো বন্ধুরা চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সামনে দেখতেই পাচ্ছ একটা নতুন 30 15 ইঞ্চি। তো এটা হচ্ছে জগদ্ধাত্রী সাউন্ডের 30 ধাত্রীগ্রাম। তো কেমন হয়েছে ডিজাইনটা দেখো আর কমেন্ট করে অবশ্যই জানাবে। তো হলুদ, নীল, গোলাপি, আকাশি পাইল আছে, খুব সুন্দর একটা ডিজাইন। তো মার্কেট কাঁপাতে চলে এলো আবার একটা নতুন 30। তো খুব শীঘ্রই সেটিংয়ের ভিডিও আসবে। তো যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই।